আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা dessert recipe. এটা হচ্ছে পাউরুটি দিয়ে তৈরি করা দারুণ মজার একটা recipe. বন্ধুরা, যেহেতু গরম চলে এসেছে আর এই গরমে প্রাণ ঠান্ডা করার জন্য এরকম একটা recipe যদি আপনারা তৈরি করে নেন, এতে করে কোনো মন্দ হবে না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমি মূল recipe শুরু করে দিচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে কিছু পাউরুটির পিস। এগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। অবশ্যই বন্ধুরা কেনার আগে মেয়াদটা দেখে নেবেন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে পাঁচ থেকে সাত পিস পাউরুটির স্লাইস নিয়েছি। এখন আমি একটা বোর্ডের উপর নিয়ে চতুর্দিকে যে ব্রাউন অংশটুকু আছে সেটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। দেখেন আমি এরকম একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি এটা ফেলে না দিতে চান তাহলে এই ব্রাউন অংশ সহ আজকের nasta recipe তৈরি করতে পারেন, তবে দেখতে খুবই সুন্দর হবে না। এটা কেটে দিলে দেখতে খুব সুন্দর হবে, তার জন্য আমি কেটে ফেলে দিচ্ছি। তো এই যে দেখেন আমি কেটে নিচ্ছি, তারপর মাঝ বরাবর একটা ভাগ করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরও একটি কেটে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। বন্ধুরা, এগুলো কাটা খুবই সহজ। তো দেখেন আমি ওটি সাইড করে রেখে দিচ্ছি, পরে আমি আরেকটা নিয়েছি। এভাবে করে দুই সাইড বা চার সাইড এভাবে করে কেটে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো এই স্লাইসগুলো কেটে তারপর আজকের ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। দেখেন আমার কাটা হয়ে গেছে। এখন আমি মাঝ বরাবর একটা ভাগ করে নিব। আর এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ বন্ধুরা, একবার হলেও এই গরমে ট্রাই করে দেখতে পারেন, খেয়ে বারবার তৈরি করে নিতে ইচ্ছে করবে। একদম কলিজা ঠান্ডা করার মতো recipe. বন্ধুরা, একইভাবে আমি সবগুলো কেটে তারপর নিয়ে চলে এসেছি। দেখেন এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে তারপর একটা সাইড করে রেখে দিব। আর এগুলো আমি কোনো রকম তেলে বা ঘিয়ে সেঁকে নিব না, সরাসরি আজকের ডেজার্টটা তৈরি করে নিব। তার জন্য আমি এগুলোকে একটা প্লেটে তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। রেখে তারপর যে বাকি উপকরণগুলো রেডি করে নিতে হবে সেটা আমি রেডি করার জন্য চুলায় চলে যাচ্ছি। এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা দেওয়া হয়ে গেলে দুধটাকে আমি ভালোভাবে বলক তুলে নিব। বন্ধুরা, অবশ্যই দুধটা দিয়ে তারপর ভালোভাবে রান্না করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে যে মালাইটা আমি তৈরি করছি সেই মালাইটা একটু হালকা ঘন হয়ে থাকে। খেতে দারুণ হবে যদি মালাইটা একটু ঘন হয়ে যায়। তো বন্ধুরা, নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। বন্ধুরা, আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে এটা স্কিপ করে দিতে পারেন, তবে থাকলে দিলে অনেকটা বেশি সুস্বাদু হয়ে থাকবে।
নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, যারা লবণটা পছন্দ করেন মিষ্টি খাবারে তারাই দিয়ে দিবেন, আর যারা পছন্দ না করেন তারা স্কিপ করে দিতে পারেন। আর চাইলে এখানে এলাচ অথবা দারুচিনি অ্যাড করতে পারেন ভালো একটা ফ্লেভারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনাদের পছন্দ মতো মিষ্টি খাবারটা মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তারপর আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তার জন্য একটা বাটিতে নর্মাল তাপমাত্রার পানি নিচ্ছি আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। নেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে অল্প অল্প করে কর্নফ্লাওয়ারের মিশ্রণ নিয়ে আমি দুধের উপর দিয়ে দিব। বন্ধুরা, অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মালাইটা দারুণ একটা ঘন হয়ে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখেন আমি এখন অল্প অল্প করে নিয়ে দিচ্ছি, একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে পিঠার মতো হয়ে যাবে। এক চামচ দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখন রেখেছি মিডিয়ামের মধ্যে। তারপর আমি বাকিটুকু আবার দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আবারও একইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সহজে মিশানো যাচ্ছে। বন্ধুরা, এখানে আমি অ্যাড করে দিব এখন কিছু বাদাম কুচি। বন্ধুরা, আমি এখানে বাদামগুলো অ্যাড করছি ভালো একটা ফ্লেভার আর খেতে দারুণ হবে বলে। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি পেস্তা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম, সাথে নিয়ে নিচ্ছি কিছু কিশমিশ। এগুলো আমি এক টেবিল চামচ করে নিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে অনেকটা ভালো ফ্লেভার আসবে। আমার ওটা দিয়ে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো কালার অ্যাড করতে পারেন। কালারটা অ্যাড করার পর আমি নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই গরম মালাইটা আমি পাউরুটির স্লাইসগুলোর উপর দিয়ে দিব। আমি পাউরুটির স্লাইসগুলো একটা প্লেটের উপর ডেকোরেট করে রেখেছিলাম আগেই। বন্ধুরা, এটা আমি দেখাইনি। আপনারা যে কোনোভাবে যে কোনো স্লাইসে তৈরি করে যে কোনোভাবে ডেকোরেট করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এভাবে করে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি পাউরুটিগুলো কিন্তু একদমই সেকে নিয়ে নিই। এখন যে মালাইটা দিয়ে দিচ্ছি উপরে, এই মালাইগুলো খেয়ে পাউরুটি একদমই টইটুম্বুর হয়ে থাকবে, মুখে দেওয়ার আগে মিলে যাবে, এমনই একটা dessert recipe. বন্ধুরা, আমি বারবার রিকোয়েস্ট করছি আপনারা এই অল্প খরচে এই রেসিপিটি গরমের মধ্যে তৈরি করে খেতেই পারেন, খেতে দারুণ হয়ে থাকবে। তবে এই রেসিপিটি তৈরি করার পর নর্মাল ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে নিতে হবে, তখনই খেতে মজা পাবেন। বন্ধুরা, সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ কুচি আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, সাথে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি চারটি কাজু বাদাম। বন্ধুরা, দেওয়া হয়ে গেলে এটা আমি একটা অন্য প্লেটে তুলে একটু কেটে দেখাবো এখনই কতটুকু রস খেয়ে নিয়েছি। বন্ধুরা, আরও যদি কিছুক্ষণ অপেক্ষা করেন তাহলে কিন্তু আরও নরম হয়ে যাবে। তো বন্ধুরা, যতক্ষণ আমি কেটে দেখাবো ততক্ষণই বলছি, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। খোদা হাফেজ।